হেলাফেলা টাইপের প্রিপারেশন নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাবেন না, গেলেই কিন্তু ধরা, কারণ এইটার সার্কুলার কিন্তু ইউএস বাংলার মতো এত ঘন ঘন আসে না। সুতরাং বুঝতেই পারছেন, নামতে হলে একটু কষ্ট হলেও ভালো করে প্রস্তুতি নিয়ে নামতে হবে। আসসালামু আলাইকুম, আমি অবু স্যার বলছি Fly Job Coaching সেন্টার থেকে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্কুলার প্রকাশ হয়েছে, ভালো কথা, অস্থির হওয়ার দরকার নেই। এই ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করব যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রিভিয়াস যে কয়েকটি সার্কুলার হয়েছিল সেই সার্কুলারের মধ্যে মূলত কি টাইপের পরীক্ষার প্যাটার্নটা ছিল, মানে এক্সাম প্যাটার্নটা মূলত কেমন ছিল, এটার উপর ডিপেন্ড করে কিন্তু বর্তমান সার্কুলার এক্সাম প্যাটার্ন আপনি একটা আন্দাজ করতে পারবেন। সো ওইটা ছিল আমাদের প্রথম একটা ব্যাচ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে দুই হাজার বাইশের সার্কুলার, ওটা আমাদের কোচিংয়ের প্রথম ব্যাচ। তো সেই অনুসারে আমরা স্টুডেন্ট একটু কম পাবো, এটা স্বাভাবিক। তো পেয়েছিও কমে, আমাদের থেকে সতেরো জনের চাকরি হয়েছে, যা বাংলাদেশের কোচিং ভিত্তিক যদি আমি হিসাব করি তাহলে সব থেকে বেশি, সব থেকে বেশি। তো ওখানে যে অ্যানালাইসিসটা করা হয়েছিল, তো সেই রকম অ্যানালাইসিস এখন আমি আবার করতে চাচ্ছি। তো এই ভিডিওতে আমি সেটা দেখাবো যে কি ধরনের প্যাটার্নে আসলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কোয়েশ্চেন করে এবং কিভাবে তারা সিলেকশনটা করে থাকে। সো এইসব বিষয় নিয়ে যদি আপনার একটা আইডিয়া থাকে তাহলে আপনি খুব ভালো কিছু করতে পারবেন এবং আপনার স্বপ্নের চাকরিটি বাস্তবে রূপ দিতে পারবেন। সো এখানে একটা বিষয় আমি আপনাদেরকে একটু বলে রাখি, কারণ দুই হাজার বাইশের যে সার্কুলার হয়েছিল সেই সার্কুলারে আসলে আমাদের যে সতেরো জনের চাকরি হয়েছিল সেটার আসলে পাবলিসিটির জন্য যে আসলে ছবি দরকার, ভিডিওগুলো দরকার, ওটা তখন আমার মাথায় ছিল না। কেন বলছি, কারণ আমি প্রথম তখন কোচিংটা ওপেন করি, ওই রকম টেন্ডেন্সি আমার ছিল না যে আসলে যে এইরকম যে কেবিন ক্রুদের সাথে ছবি তুলে আপলোড করলে সেটা যে একটা মার্কেটিং হবে, তো সেটা কিন্তু আমার তখন আসলে মাথায় ছিল না। আর ঠিক এই কারণে আমাকে প্রায় অনেক বছর যাবত এখন অব্দি সেটা সাফার করতে হচ্ছে। অনেকে বিলিভই করতে পারছে না যে আসলে সতেরো জন শিক্ষার্থী আমাদের কোচিং থেকে চাকরি পেয়েছে। তখন হচ্ছে কি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আর কেবিন ক্রুদের যখন meet and greet, it's one kind of maybe হচ্ছে অফার লেটার মনে হচ্ছে। সো ওই অফার লেটারের দিন আমি যখন গিয়েছিলাম তখন আমার শিক্ষার্থীরা আমার সাথে ছবি তুলেছিল। সো আমি নিজে থেকে কিন্তু আসলে অনেকটা নিষেধ করেছিলাম যে আসলে ছবি তুলতে চাই না, তারপরেও দুই একটা ছবি তোলা হয়েছিল, মেবি দুইটা খুব সম্ভবত। সো এরপরে একটা ছবি আমার কাছে আসছিল যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর বাকি ছবি আমি কালেকশন করিনি। এর কারণ হচ্ছে আমার আসলে তখন জানা ছিল না যে এইভাবে মার্কেটিং করতে হয়। আশা করি এইবার সেটা ভুল হবে না, বা আমি কিছু ছবি রাখার চেষ্টা করবো যেন আপনারা বিশ্বাস করেন। আর আরেকটা বিষয় হচ্ছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কিন্তু যে কোনো এয়ারলাইন্সের আসলে স্টুডেন্টদের ভিডিও পাবলিসিটি করা যায় না, এটা একটা বড় সমস্যা। সো ভিডিও পাবলিসিটি যেহেতু করা যায় না, অনেক কোচিং সেন্টার সেটা দেখায়, তবে সেটি অনেক আগের ভিডিও। সো এখানে ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে যে আসলে তাদের নিয়ে ভিডিও পাবলিসিটি করা যায় না। তো ওই সার্কুলারে একশো জনের সার্কুলার হয়েছিল, সেখানে আমাদের শিক্ষার্থী সতেরো জন, প্রথম ব্যাচ তো, এবং প্রথম আমাদের একটা সূচনা ছিল, সেখানেও মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা খারাপ করিনি, ভালো করেছি। তবে এইভাবে যদি বলি অন্য কোচিং থেকে অ্যাটলিস্ট ভালো হয়েছে। তো আশা করি এইবার আমি যেহেতু পঞ্চাশ জনের সার্কুলার হয়েছে, সেখান থেকে আমার প্রেডিকশন, আমার আমি আশাবাদী যে আমার অর্ধেকেরও বেশি হয়তো থাকতে পারে আমার কোচিং থেকে, Fly Job Coaching থেকে। তো এখানে আবার এটা শুনে আমার পরবর্তীতে হাসাহাসি করবেন না, আর যদি নাও হয় তারপরও আমার উপর রাগ করবেন না, কারণ আমি জাস্ট প্রেডিকশন নিয়েছি, আমি আশাবাদী, আমি আশা রাখতেই পারি, তাই না? হবে না হবে সেটা আলাদা হওয়া যায়, আমি আশা রেখেছি, আমি কিন্তু শিওর করে বলিনি। সো এখন যে ভিডিওতে আমি যেটা বোঝাবো সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আপ টু বটম নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে প্রত্যেকটা টপিক একটু মনোযোগ দিয়ে আপনি দেখবেন, নয়তো আপনি ভুল করবেন কিন্তু।
আর এই অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করেই আমি আসলে আশাবাদী যে আমার স্টুডেন্টদের জন্য আমি এটা করতে পারবো। তবে এখানে আপনাদেরকে একটু বলে রাখি, হেলাফেলা টাইপের প্রিপারেশন নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাবেন না, গেলে কিন্তু ধরা। কারণ এইটার সার্কুলার কিন্তু ইউএস বাংলার মতো এত ঘন ঘন আসে না। সুতরাং বুঝতেই পারছেন, নামতে হলে একটু কষ্ট হলেও ভালো করে প্রস্তুতি নিয়ে নামতে হবে। সো এই অল্প সময়ের মধ্যে আপনি কিভাবে রিটেনের প্রিপারেশনটা নেবেন সেটা খুবই জরুরি, এবং রিটেন যদি আপনি ভালো না করতে পারেন তাহলে যে কি দুর্গতি আপনার কপালে আছে সেটা এই যুক্তিতে বুঝতে পারবেন। সো অনেক কথা আমি বলে ফেলেছি, এবার আমি টার্মে চলে যাচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে দুই হাজার বিশ সাল এবং দুই হাজার বাইশ সাল এই দুইটা সার্কুলারে মূলত কি ঘটেছিল, কতজন চাকরি পেয়েছিল, কতজন স্ক্রিনিং টেস্টে টিকেছিল, কতজন অ্যাপ্লিকেশন করেছিল, কতজন রিটেনে টিকেছিল, কতজন চাকরি পেয়েছে। সো ওই প্যাটার্নটা আসলে মূলত কোয়েশ্চেন প্যাটার্নটা কেমন ছিল আর দুই হাজার বাইশের কোয়েশ্চেন প্যাটার্নটা মূলত কেমন ছিল। এখানে একটা বলে রাখি, দুই হাজার বাইশে ছিল ফিমেলদের জন্য, শুধুমাত্র মেয়েদের জন্য, আর দুই হাজার বিশে ছেলে মেয়ে উভয়। তো এখন দুই হাজার চব্বিশে যে সার্কুলারটা হয়েছে সেখানে কিন্তু ছেলে মেয়ে উভয় বলা হয়েছে। তো এখানে বোঝা যাচ্ছে দুই হাজার বিশের কানেকশন এখানে আছে। এবার আমি বোঝাবো দুই হাজার বিশের কানেকশন যদি এখানে থাকে তাহলে কোয়েশ্চেন প্যাটার্ন কতটুকু টাফ হয় এবং আপনার কত কঠিনভাবে প্রিপারেশনটা নেওয়া লাগতে পারে। Let's get start the analysis. আমার হাতে একটা নোট আছে, এই নোটটা আমার অনেক আগে তৈরি করা, যখন আমি কোচিং ওপেন করি সেখান থেকে আসলে নোট তৈরি করা আছে। আমি একদম পয়েন্ট টু পয়েন্ট তারিখ সহ আপনাদেরকে বলে দিব কিছু কিছু ইনফরমেশন, ঠিক আছে? দুই হাজার বিশ সালে সার্কুলার মূলত কি হয়েছিল? দুই হাজার বিশ সালে ছেলে মেয়ে উভয়ের সার্কুলার হয়েছিল। দুই হাজার বিশ সালে ছেলে মেয়ে উভয়ের সার্কুলার হয়েছিল। সেখানে যারা স্ক্রিনিং টেস্টে পাশ করেছিল, আমি আবারও বলছি স্ক্রিনিং টেস্টে পাশ করেছিল তাদের রেজাল্টটা আমি একটু বলছি, তাদের প্রথম রেজাল্ট এবং শেষ রেজাল্ট। তাহলে একটু অ্যানালাইসিস করে আপনি বুঝতে পারবেন যে আসলে ভিতরের সিক্রেটটা কি। Three four zero zero and zero and zero five. Screening টেস্টে যিনি টিকে ছিলেন তার প্রথম রোল নাম্বার ছিল এটা। তার মানে বোঝাই যাচ্ছে যে গভর্নমেন্ট সেক্টরে যে রোল নাম্বারটা শুরু হয় সেটা একটা কোড মার্ক থেকে শুরু হয়। তার মানে বোঝাই যাচ্ছে যে আসলে প্রথম যিনি ছিলেন তার ছিল এক, এক থেকে চার পর্যন্ত যে চারজন ছিল তারা টিকেনি, পাঁচ থেকে শুরু হয়েছে, এই কারণে তার রোল নাম্বারটা প্রথমে আসছে। ক্লিয়ার? তার মানে শুরু এটা হয়েছিল কিভাবে? Three four, that that means আপনি চিন্তা করে দেখেন একক দশক শতক সহস্র অযুত লক্ষ, তার মানে চৌত্রিশ লক্ষ দিয়ে শুরু হয়েছিল। আর স্ক্রিনিং টেস্টের টিকা অর্থাৎ সিলেক্ট হওয়া যে পার্সন ছিল, প্রথম যে পার্সন সে ছিল চৌত্রিশ লক্ষ পাঁচ, ঠিক আছে? এবার লাস্ট যে পার্সন ছিল তার রোল নাম্বার কত ছিল? তার রোল নাম্বার ছিল three five zero one four zero one. এখন আপনি একটু একটু ক্লিয়ার হয়েছেন কি? এটা হচ্ছে সর্বশেষ যিনি স্ক্রিনিং টেস্টে টিকে ছিলেন, এরপরেও হয়তো বা দু একটা থাকতে পারে অ্যাপ্লিকেশন করার জন্য। আমি জাস্ট আপনাদেরকে একটা রাউন্ড ফিগার বোঝানোর জন্য এই সমীকরণটি বোঝাচ্ছি। সো এখানে আপনি দেখেন তো কত পার্থক্য আছে, একক দশক শতক সহস্র অযুত লক্ষ চৌত্রিশ লক্ষ, এখানে পঁয়ত্রিশ লক্ষ, আর বাকিটা আরো কিছু টুকটাক আছে সেটা আমি বাদ দিলাম। কিন্তু যদি আমি অ্যাভারেজ বলি তাহলে আপনি দেখেন তো এক লাখ প্লাস কিনা, এখানে পার্থক্য এক লক্ষ প্লাস কিনা। দেখেন দুই হাজার বিশের সার্কুলারে অ্যাপ্লিকেশন জমা হয়েছিল এক লক্ষেরও বেশি। কারণ কি ছিল? কারণ ছিল ওটা ছেলে মেয়ে উভয়ের ছিল, অর্থাৎ ছেলেও আবেদন করতে পারবে, মেয়েও আবেদন করতে পারবে। দুই হাজার চব্বিশের যে সার্কুলারটি হয়েছে সেখানেও কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তার মানে কিছুটা কানেকশন বুঝতে পেরেছেন, যেখানে অ্যাপ্লিক্যান্ট সংখ্যা খুব বেশি হবে, যত বেশি অ্যাপ্লিক্যান্ট সংখ্যা বেশি থাকবে, আমি বলছি যত বেশি ক্যান্ডিডেট বেশি থাকবে তত বেশি কম্পিটিশন হবে। আর সেটার কানেকশন কোথায় গিয়ে পড়বে? কাটমার্ক। কাটমার্কই একটা জটিল বিষয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য, সেটা বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতেই হবে। এবার চলে আসি এখান থেকে কতজন সিলেক্ট হয়েছিল, কিসের জন্য? রিটেনের জন্য। স্ক্রিনিং টেস্টে যারা টিকেছিল তারা কিন্তু রিটেনে বসবে। এবার চলে আসি রিটেনটা কি হয়েছিল। আরেকটা কথা বলে রাখি, দুই হাজার বিশের এই যে রেজাল্টটা পাবলিশ হয়েছিল সেটার ডেট ছিল ষোলো তিন ষোলো তিন দুই হাজার বিশ, অর্থাৎ দুই হাজার বিশ সালের মার্চ মাসের ষোলো তারিখ এই রেজাল্ট পাবলিশ হয়েছিল। আমি কিন্তু ডেট সহ বলে দিচ্ছি। আপনাদের জন্য আরেকটা ইনফরমেশন বলি, এখানে যে স্ক্রিনিং টেস্টে যারা সিলেক্ট হয়েছিলেন তাদের মধ্যে থেকে টোটাল কতজন ছিলেন? টোটাল ছিলেন নয়শো ছেচল্লিশ জন, এটা ছিল টোটাল। এর মধ্যে ছেলে ছিল, আমি আবার বলছি ছেলে, এর মধ্যে ছেলে ছিল হচ্ছে সাতশো আঠারো জন, মেয়ে ছিল দুইশত আঠাশ জন। তার মানে নয়শো ছেচল্লিশ জন টোটাল রিটেনের জন্য সিলেক্ট হয়েছিলেন, তার মানে স্ক্রিনিং টেস্ট পাশ করেছিলেন। এখন আপনার মনে একটা প্রশ্ন অবশ্যই এসেছে যে এক লক্ষ প্লাস অ্যাপ্লিকেশন জমা হয়েছে কিন্তু স্ক্রিনিং টেস্টে নয়শো ছেচল্লিশ জন, এটার এটা তফাৎ কি নয়শো ছেচল্লিশ জন? না, অ্যাপ্লিকেশন জমা পড়েছে কত সেটা সমীকরণ এখানে আছে। তো মাঝখানে যতগুলো সংখ্যা আছে সবাই কি সিলেক্ট হয়েছে? না, সবাই তো সিলেক্ট হয়নি। সেই ক্ষেত্রে কমতে কমতে নয়শো ছেচল্লিশ পর্যন্ত চলে আসছে। তার মানে আপনি বুঝতেই পেরেছেন এক লক্ষ অ্যাপ্লিকেশন করলেও কিন্তু সবাই রিটেনের জন্য সিলেক্ট হয় না, অনেকেই বাদ হয়ে যায়। আর সর্বশেষ যারা সিলেক্ট হয় তারা নয়শো ছেচল্লিশ জন। আপনি এবার পার্সেন্টেজে হিসাব করে দেখান তো এক লক্ষের মধ্যে নয়শো ছেচল্লিশ কত পার্সেন্ট? তার মানে কি বুঝতেই পেরেছেন। আচ্ছা, এইবার আমি চলে যাচ্ছি, এই নয়শো ছেচল্লিশ যখন রিটেনে পার্টিসিপেট করেছিল তখন আসলে কতজন টিকে ছিল? রিটেন পরীক্ষাটা হয়েছিল অক্টোবর মাসের বাইশ তারিখ, অক্টোবর মাসের বাইশ তারিখ, ওই দিন খুব সম্ভবত শুক্রবার ছিল। আচ্ছা, ওখানে এই নয়শো ছেচল্লিশ যখন অ্যাটেন্ড করেছিল তার মধ্যে থেকে টোটাল রিটেনে সিলেক্ট হয়েছিল, I mean sir রিটেনে সিলেক্ট মানেটা হচ্ছে ভাইবার জন্য সিলেকশনের কথা বলছি, that means written pass করেছিল। রিটেন পাস করেছিল টোটাল চারশো এক জন, এর মধ্যে ফিমেল ছিল মাত্র সেভেন্টি সিক্স আর মেল ছিল থ্রি টু ফাইভ, তিনশত পঁচিশ জন। তার মানে চারশো একজনের মধ্যে থেকে মেয়ে মাত্র ছেচল্লিশ জন রিটেনে পাশ করেছিল।
আপনি বুঝতে পেরেছেন মেয়েদের গড় পাশের হার কত কম ছেলেদের তুলনায়? এবার আসেন এখান থেকে কারা কারা সিলেক্ট হয়েছিল, কত পার্সেন্ট সিলেক্ট হয়েছিল সেটা বলছি। ভাইবার জন্য সিলেক্ট হওয়া, অর্থাৎ রিটেনে পাশ করে তো ভাইভাতে যাবে, তাহলে ভাইবার জন্য সিলেক্ট হওয়া এই চারশো একজন যখন ভাইভাতে অ্যাটেন্ড করলো, তার মধ্যে ছেলে ছিল তিনশো পঁচিশ জন, মেয়ে ছিল ছিয়াত্তর জন। এই তিনশো পঁচিশ জন ছেলের মধ্যে চাকরি পেয়েছে চুয়ান্ন জন, আর এই ছিয়াত্তর জন মেয়ের মধ্যে চাকরি পেয়েছে চুয়াল্লিশ জন, টোটাল নাইনটি এইট, অর্থাৎ আটানব্বই জন নিয়েছিল। এবার আমি বুঝাবো দুই হাজার বিশে এক্সাম প্যাটার্নটা মূলত কেমন ছিল। দুই হাজার বিশ সালে একশো মার্কের পরীক্ষা হয়েছিল, সে একশো মার্ক কিভাবে ডিস্ট্রিবিউট করেছিল এবার দেখুন। এই একশো মার্কের ডিস্ট্রিবিউশনটা হয়েছিল ষাট মার্ক এবং চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্কের মধ্যে বিশ এবং বিশ আলাদা করা হয়েছিল। বিশ ছিল এমসিকিউ থেকে, অপশনটা ভরাট করতে হবে, আর এটাও ছিল এমসিকিউ টাইপের, তবে সেটা আইকিউ ছিল, ক্লিয়ার? আর এখানে ষাট মার্ক যেটা ছিল সেখানে টোটাল বিস্তারিত যে বিষয়গুলো, অর্থাৎ আপনি অপশন আকারে পাবেন না, লিখে লিখে অ্যান্সার করতে হবে, বুঝতে পেরেছেন? মানে কোনো অপশন টাইপের অ্যান্সার ছিল না, মানে রিটেন বলতে আসলেই সেটা রিটেন ছিল। পুরোটাকে আমরা রিটেন বলি, সম্পূর্ণ যে প্যাটার্নটা সেটাকে রিটেন বলি, কিন্তু মূলত এই ষাট মার্ক হচ্ছে রিটেন। এই ষাট মার্কের যে প্রশ্নগুলো হয়েছিল সেগুলো লিখে লিখে অ্যান্সার করতে হয়েছে। কোনোটা পাঁচ মার্কের ছিল, কোনোটা দশ মার্কের ছিল, কোনোটা এক মার্কের, কোনোটা দুই মার্কের, এই ধরনের প্যাটার্নগুলো ছিল। এখানে আবার একটু বলে রাখি, এই ষাট মার্কের মধ্যে কিন্তু দশ মার্ক ম্যাথ ছিল। এই যে আইকিউ যেটা বলেছে সেটাও কিন্তু ম্যাথ নির্ভর ছিল, তার মানে এটাও কিন্তু ম্যাথ নির্ভর। আর এই এমসিকিউ এটা টোটালটাই ম্যাথের উপর। তার মানে দেখুন আইকিউ বিশ, এমসিকিউ বিশ, আর ম্যাথ হচ্ছে রিটেন টাইপের ম্যাথ ছিল, মানে লিখে লিখে কি করতে হবে, সম্পূর্ণ ম্যাথটা করে দেখিয়ে দিতে হবে, ওই রকম ছিল দশ মার্কের। তাহলে টোটাল পঞ্চাশ মার্ক হচ্ছে ম্যাথ। তার মানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই হাজার চব্বিশের যে এক্সাম প্যাটার্নটা হবে মোস্ট প্রবাবলি দুই হাজার বিশের প্যাটার্নটা হবে, আমার যেটা প্রেডিকশন। তাই আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। কেন দুই হাজার বিশ কিন্তু যে এক্সাম প্যাটার্নটা ছিল সেটা দুই হাজার বাইশের মতো না। এতদিন যাবৎ যারা বলছেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স Cabin Crew হতে গেলে ইংলিশ জানাটা খুবই জরুরি, আমি অস্বীকার করছি না, আমি আপনার কথা অস্বীকার করছি না। যে কোনো চাকরির জন্যই আসলে ইংলিশ গুরুত্বপূর্ণ। তবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাটমার্কের হিসাবটা যদি আমি টান দিই না, তখন আপনি বুঝতে পারবেন যে ম্যাথ আসলে কি জিনিস। বিমানের Cabin Crew হতে গেলে আপনাকে ম্যাথ নির্ভর হওয়াই লাগবে, এছাড়া কোনো উপায় নেই। পঞ্চাশটা মার্ক হচ্ছে ম্যাথ, টোটাল একশো মার্কের একটা পরীক্ষা দেওয়ার মধ্যে পঞ্চাশটা মার্কই থাকবে ম্যাথের। তার মানে ম্যাথ ভালো তো বিমানের আপনি কাটমার্কে এগিয়ে যাবেন। কাটমার্কের সিস্টেমটাকে আসছি। এখন যে আমি অ্যানালাইসিস দেখাবো সেটা হচ্ছে দুই হাজার বাইশ সালের সার্কুলার। দুই হাজার বাইশ সালে শুধুমাত্র ফিমেলদের জন্য ছিল। আমি আবার বলছি দুই হাজার বাইশ সালে শুধুমাত্র ফিমেলদের জন্য ছিল, এই কারণে সেখানে মেল ক্যান্ডিডেট এমনি কমে যাবে, এটা স্বাভাবিক।
তো আমার যতটুকু আমি ইনফরমেশন পেয়েছি সেখানে হচ্ছে পনেরোশো তিরানব্বই জন টোটাল স্ক্রিনিং টেস্টে অ্যাটেন্ড করেছিল, পনেরোশো তিরানব্বই। তো এখানে পনেরোশো তিরানব্বই জনই টোটালে ছিল, কারণ হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যারাই অ্যাপ্লিকেশন করে তারাই স্ক্রিনিং টেস্ট দিতে পারে, কারণ ওখানে অ্যাপ্লিকেশন করতে গেলে সরকারি ফি দিতে হয়। ফি দেওয়ার মানেটা হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনের জন্য অবশ্যই সিলেক্টেড এবং আপনি স্ক্রিনিং টেস্টের জন্য অবশ্যই সিলেক্টেড, মানে কি টেস্টের জন্য সিলেক্টেড। তার মানে এটা কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্স বা অন্যান্য এয়ারলাইন্সের মতো না যে আপনি অ্যাপ্লিকেশন করবেন আপনাকে যাচাই বাছাই করে তারপরে ফোন দিবে, এমন না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনি অ্যাপ্লিকেশন করেছেন মানে আপনাকে স্ক্রিনিং টেস্টের জন্য ডাকবেই। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সরকারি ফি হচ্ছে খুব সম্ভবত এগারোশো বিশ টাকা আগে ছিল, এখন মনে হয় এগারোশো পনেরো টাকা, ওই পনেরো বিশ এরকমই থাকে। আর অ্যাপ্লিকেশন করতে আপনি যদি কোনো কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লিকেশন করেন সেই জন্য হয়তো বা তাকে আপনি যা দেন সেটা আলাদা বিষয়, তবে টেলিটক ফি হচ্ছে খুব সম্ভবত এগারোশো পনেরো টাকা। আর ঠিক এই কারণে আপনাকে অবশ্যই তারা স্ক্রিনিং টেস্টের জন্য ডাকবেই। তো সেই হিসাব করলে পনেরোশো তিরানব্বই জনই কিন্তু আবেদন করেছিল, কিন্তু সেখান থেকে রিটেনের জন্য সিলেক্ট হয়েছিল, I mean to say screening test pass করেছিল মাত্র তিনশত বত্রিশ জন। এই তিনশো বত্রিশ জন রিটেন পরীক্ষায় অ্যাটেন্ড করেছিল, সেখান থেকে পাশ করেছে দুইশো বত্রিশ জন রিটেনে পাশ করেছিল। দুশো বত্রিশ জন রিটেনে যখন পাশ করেছিল, পাশ করার পর তাদের ভাইবা হয়েছে, ভাইবা নেওয়ার পর একশো জনের চাকরি হয়েছে। সো আপনাকে এখন বলছি, আপনি কি দুই হাজার বাইশেরটা ফলো করতে চাচ্ছেন? বিপদ ছাড়া আপনার সামনে কিছু নাই। এবার আসি দুই হাজার বাইশ সালের এক্সাম প্যাটার্নটা মূলত কেমন ছিল। দুই হাজার বাইশ সালে টোটাল সার্কুলার ছিল ফিমেলদের জন্য, এই কারণে তাদের এক্সাম যে প্যাটার্নটা ছিল সেই প্যাটার্ন হচ্ছে দুই হাজার বাইশের সাথে মিলাতে আপনি যাবেন না, কিন্তু তারপর আমি বলছি। তো এখানে হচ্ছে একশো দশ মার্কের একটা পরীক্ষা হয়েছিল, সেখানে ষাট মার্ক ছিল এমসিকিউ আর পঞ্চাশ মার্ক ছিল আইকিউ। আর এই আইকিউটা অপশন ভিত্তিক ছিল, তার মানে এমসিকিউ টাইপই ছিল, আপনি জাস্ট ফিল আপ করবেন আর এমসিকিউটা তো এমনিই ফিল আপ করবেন। এই পঞ্চাশ মার্ক ছিল টোটাল ম্যাথের উপর, আর এই ষাট মার্ক ছিল ম্যাথ ব্যতীত অন্যান্য বিষয়ের উপর। তার মানে কি দাঁড়াচ্ছে, আপনি যে সার্কুলারই ফলো করেন না কেন ম্যাথের উপর আপনার নির্ভরশীল হওয়াই লাগবে যদি আপনি Cabin Crew হতে চান কোন এয়ারলাইন্সের, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যদিও তারা Cabin Crew বলে না, flight steward and flight stewardess বলে। এখন যে টপিকটা নিয়ে আমি আলোচনা করবো সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মার্কিং সিস্টেমটা নিয়ে আমি আলোচনা করবো এবং সেখানে আপনাকে কিভাবে তারা বাছাই করবে, সে বাছাই প্রক্রিয়াটা মূলত কি, কিসের উপর নির্ভর করে আপনাকে বাছাই করছে, সেটা নিয়ে আমি একটা আলোচনা করব। এটা যদি আপনি শুনেন তাহলে বুঝতেই পারবেন যে আপনার জন্য কোন বিষয়ে বেশি ফোকাস করা খুবই গুরুত্বপূর্ণ। আবার অনেকেই আছে যারা বলে যে ভাইয়া স্ক্রিনিং টেস্ট আমি ভালো দিয়েছি, অমুক মেয়েটাকে দেখেছি সে ভালো দেখতে না, ভাইবাতে সে কান্না করেছে না, ভাইবা সে ভালো করেনি, কিন্তু ওর চাকরি হয়েছে আমার হয়নি, আমি তো দেখতেও খারাপ না। মানে এই কথাগুলো আমি দুই হাজার বাইশ সালের সার্কুলারে আমার স্টুডেন্ট এবং অন্যান্য স্টুডেন্টের কাছ থেকে আমি পেয়েছি। সো এটা আপনারাও হয়তো বা ভবিষ্যতে বলবেন যে দেখতে ভালো, কথা বলতে ভালো, সবকিছুই ঠিকঠাক, গ্রুমিং খুব ভালো ছিল, কিন্তু এর চাকরিটা হলো না, কিন্তু ওই মেয়ে দেখতে এমন, ওই মেয়ে কেমন, ওর এই প্রবলেম ছিল, ওর ওই প্রবলেম ছিল, এই ছেলের এই প্রবলেম ছিল, ওই ছেলের কেমন জানি দেখতে, ওর চাকরি হয়ে গেল, আমি কি তার থেকে খারাপ, আমার কেন চাকরিটি হয়নি? এবার আসি আপনার চাকরি কেন হয়নি।
এখানে একটা বিষয়, আপনার বাহ্যিক যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে আমি সেটা বলছি না, আপনি আসলে কোথায় মূলত আসলে কম মার্ক পেয়েছেন এবং কম মার্ক পাওয়ার পসিবিলিটি কোথায় বেশি, সেটা নিয়ে আমি অ্যানালাইসিস করছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রিভিয়াস দুটি সার্কুলার নিয়ে কিন্তু আমি অ্যানালাইসিস করেছিলাম। তো সেখানে আসলে কিসের উপর ভিত্তি করে আপনার চাকরিটি হয়নি বা হয়েছে, অথবা কোন বিষয়টার উপর আপনাকে বেশি ফোকাস করতে হবে, এইটা জানতে হলে আপনাকে কাটমার্কের হিসাবটা বুঝতে হবে। কাটমার্কটা কিভাবে আমি আপনাকে বলি, ধরুন স্ক্রিনিং টেস্টের একটা রেজাল্ট হয়েছে, আমি টোটাল একটা নাম্বার বললাম, এটা ধরে নিলাম, এটা কম বেশ হতে পারে, আমি আবারও বলছি কম বেশ হতে পারে, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি একটা রাউন্ড ফিগার ধরে নিলাম। দুইশো মার্কের পরীক্ষা হয়েছিল, এই দুইশো মার্কের মধ্যে পঞ্চাশ মার্ক হবে স্ক্রিনিং, আমি এস দিয়ে দেখে নিলাম, আর পঞ্চাশ মার্ক হচ্ছে আপনার ফাইনাল ভাইবা, ঠিক আছে? এই দুইটা স্টেপে। আর একশো মার্কের তো রিটেন বুঝতেই পারছেন, একশো মার্কের রিটেন এটা তো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন, এতক্ষণ আমি আলোচনা করেছিলাম। সো এখন ব্যাপারটা হচ্ছে কি, এই স্ক্রিনিং টেস্ট এবং ফাইনাল ভাইবা, আমরা ইন্টারমিডিয়েটে বা এসএসসিতে আমরা যখন প্র্যাকটিক্যাল অঙ্কন করতাম, রুল নাম্বার এক যেভাবে প্র্যাকটিক্যাল অঙ্কন করতো সেটা দেখে দেখে কিন্তু কপি করতাম, একটু উনিশ বিশ করে দিতাম। তো আপনি কখনো খেয়াল করেছেন প্র্যাকটিক্যালের নাম্বারগুলো সবসময় কিন্তু একই রকম থাকে বা পাশাপাশি থাকে? দেখবেন যার রুল এক সে হয়তো বা পঁচিশে চব্বিশ পেয়েছে, আপনি বাইশ কিংবা তেইশ পেয়েছেন, এইরকম পার্থক্য কত, দুই কিংবা তিন। সে অনেক কষ্ট করে নিজে নিজে প্র্যাকটিক্যাল করেছে, তার মার্ক, আর আপনি কপি করে মেরে দিয়েছেন, আপনার সাথে তার পার্থক্য হচ্ছে দুই কিংবা তিন। ঠিক তেমনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের স্ক্রিনিং টেস্টে এবং ফাইনাল যে ভাইভাটা হয়, সেখানে আপনার সাথে আপনার সাথে বাকি যে স্টুডেন্টটা সিলেক্ট হয়েছে তার সাথে আপনার নাম্বারের যে পার্থক্য সেটা খুব বেশি হবে না, খুব বেশি হবে না। কেন বলছি? কারণ যিনি সিলেক্ট হয়েছেন তিনি হয়তো বা পঞ্চাশে পঁয়তাল্লিশ পেয়েছেন হয়তোবা। এখানে আবার আরেকটা কথা বলে রাখি, এই মার্কিংটা আমি বোঝানোর স্বার্থে বলছি, এখানে হয়তো star two star three star এইভাবেও থাকতে পারে। সো আপনি সিলেক্ট হয়েছেন, ধরেন আপনার পাশে যিনি সিলেক্ট হয়েছেন তার সাথে আপনার পার্থক্য খুব বেশি না, কিন্তু দুই কিংবা তিন, যে একদম দশ পনেরোর পার্থক্য হবে এমন না। সেই দিক থেকে চিন্তা করলে ফাইনাল ভাইভাতেও কিন্তু এমন ঘটনা ঘটে। ধরুন আপনার পাশের যে যিনি চাকরি পেয়েছেন তিনি হয়তো পঁয়তাল্লিশ পেয়েছেন, আপনি বিয়াল্লিশ পাবেন, এই পার্থক্য আসলে দুই তিনের মধ্যেই থাকে, এর বেশি হয় না। তো আপনি যদি চিন্তা করেন যে এই স্ক্রিনিং টেস্ট এবং ফাইনাল ভাইবা যে খুব ভালো করেছে তার সাথে আর আপনি যদি খুব খারাপ করে থাকেন, তাহলে আপনার আর তার পার্থক্য যদি দুইটা টোটাল করে নেই আমি, সর্বোচ্চ পাঁচ কিংবা ছয়, এর বেশি কিছু হবে না, এর বেশি কিছু হবে না। কিন্তু পার্থক্যটা তৈরি হয় কোথায় জানেন? এই রিটেনে, এই একশো মার্কের রিটেনের মধ্যেই মূলত পার্থক্যটা তৈরি হয়ে যায়। কারণ একশো মার্কের রিটেনে আপনি দেখেন পঞ্চাশ মার্ক হচ্ছে ম্যাথ নির্ভর, তার মানে এই রিটেনে ভালো মার্ক উঠাতে গেলে আপনার ম্যাথের উপর নির্ভর হতেই হবে। এটা একটা পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট, আপনি এখানে খেয়াল করেন তো এখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশ, একটু আগে যেটা উদাহরণ দিয়েছিলাম, আপনার পাশে যিনি আছেন তিনি হয়তো বা ভালো মার্ক পেয়েছেন, তো তার সাথে আপনার পার্থক্য এই দুইটা সেক্টরে খুব বেশি কিন্তু হবে না, পাঁচ থেকে ছয় এইরকম বা এর বেশি কিছু হবে না। তো কেন পার্থক্য রিটেনে খুব তৈরি করতে পারে সেই বিষয়টা নিয়ে আপনাকে বুঝতে হলে, আপনি যদি রিটেনে পেয়ে থাকেন ধরেন আশি, কিন্তু যিনি ভালো করেছেন তিনি হয়তো বা নব্বই পাবেন, সর্বোচ্চ মার্ক হয়তো বা নব্বই পাবে, তাহলে দশ পার্থক্য হয়ে যাবে। এই টেন ডিফারেন্সের কারণে আপনি কিন্তু অনেক পিছিয়ে যাবেন। এবার আসি কেন পিছিয়ে যাবেন। এই একশো মার্কের হিসাবের মধ্যে দেখবেন যদি পাঁচশো জন, সাপোজ পাঁচশো জন রিটেনে অ্যাটেন্ড করলো, এই রিটেন থেকে তো পাঁচশো জনই আসলে ভাইভাতে যাবে না, তাই না? এখান থেকে তারা বাছাই করবে যে টপ একশো জন কি আছে। যদি পঞ্চাশ জনের সার্কুলার হয় তাহলে হয়তো বা দেড়শো জন ভাইবা দিবে, এর বেশি হয়তো বা দিবে না। তো ওরা কি করবে যে দেড়শো জন আসলে কিভাবে কাউন্ট করবে, যারা সব থেকে ভালো মার্ক পাবে তাদেরকে কাউন্ট করবে। এই ভালো মার্ক কাউন্ট করার জন্য তারা কি করে, একটা কাট মার্ক হিসাব করে। কাট মার্কটা কিভাবে, আমি আবার বলছি এটা কিন্তু নেগেটিভ মার্ক না। নেগেটিভ মার্কিং হচ্ছে আপনি যেটা ভুল দেখাবেন এটা আপনার আসল মার্ক থেকে কিছু কমিয়ে দেবে, এটা কিন্তু এই সিস্টেম না। তবে এখানে আবার আরেকটা কথা বলে রাখি, এতদিন যাবত যেটা হয়েছিল আমি সেটা বলেছি, রিসেন্ট যেটা হতে পারে সেটা দুই হাজার বিশের প্রেডিকশন অনুসারে হতে পারে, ঠিক আছে? তাহলে কাট মার্কের হিসাবটা আসলে কিভাবে হবে, একশো মার্কের পরীক্ষা হয়েছে তো, তো একশো মার্কের মধ্যে তারা দেখবে যে আসলে তাদের তো আসলে মার্কিং করা আছে, কে বেশি পেয়েছে কে কম পেয়েছে এটা সিরিয়াল করা আছে। তো এখান থেকে কি করবে, একটা কাট মার্ক ধরবে। কাট মার্কটা ধরেন হচ্ছে সত্তর ধরলো, কথার কথা, এই কম হতে পারে বেশি হতে পারে। তো সত্তর ধরার পর যখন সত্তর দেওয়া হয়েছে তখন এটা অটোমেটিক সফটওয়্যার সিস্টেমে কি হবে, যারা সত্তর থেকে উপরের দিকে নাম্বার ছিল সবাই উপরের দিকে চলে আসবে। তখন এখান থেকে দেড়শো জন তারা সিলেক্ট করবে যে প্রথম দেড়শো জন আসলে কারা, একশো পঞ্চাশ জন কারা। তো এটা সিলেক্ট করে আপনাকে নিয়ে নেবে। তো যদি আমি ধরে নিই যে সত্তর যদি কাটমার্ক হয়, তাহলে আপনার কি মনে হয় নব্বই কেউ পাবে না? অনেকেই পাবে। তো নব্বই কি একজন পাবে? দশ পনেরো জন বিশ জন পেতে পারে। তার মানে একটা মার্ক কিন্তু অনেকেই পাবে, ওই অনেকগুলোই কিন্তু উপরে চলে আসবে। তো সেই ক্ষেত্রে আপনি চিন্তা করেন যদি সত্তর কাউন্ট করা হয়, তাহলে সত্তর নাম্বারের মধ্যে যদি দেড়শো জন চলে আসে ক্যান্ডিডেট যাদের ভাইবা নেবে এবং সেই দেড়শো জনের মধ্যে থেকে পঞ্চাশ জনের চাকরি হবে, তাহলে সত্তর কাটমার্ক হিসাবে কাউন্ট হবে। আর এর মধ্যে আপনি যদি সিক্সটি নাইনও পেয়ে যান, তারপরও আপনার রিটেন আপনি পাশ করতে পারলেন না, আপনি ভালো করেছেন কিন্তু কাজ হলো না, আপনি কাটমার্কের হিসাবে বাদ পড়ে যাবেন। এবার আসি, যদি আপনি বাদ না পড়েন, কাটমার্ক হিসাবে যদি আপনি সত্তর পেয়ে থাকেন এবং রিটেনে সিলেক্ট হয়েছেন, এবার ভাইবাতে অ্যাটেন্ড করেছেন, তখন আপনার কি হবে? তখন কি হবে জানেন? ওই যে এই দুইটা নাম্বার এবং এই রিটেনের নাম্বার একসাথে কাউন্ট হবে। কাউন্ট হওয়ার পর তারপরে আপনাকে সিরিয়াল করা হবে। ওই সিরিয়ালের মধ্যে যদি এই যে পঞ্চাশ জন Cabin Crew নেবে, তাহলে এই পঞ্চাশ জনের মধ্যে যদি আপনি না থাকেন তাহলে আপনি Cabin Crew হতে পারছেন না। তার মানে কি দাঁড়াচ্ছে, আপনি রিটেনে সত্তর পেয়েছেন, কিন্তু কাউন্ট করার বেলায় টোটাল যখন মার্কিং কাউন্ট হয় তখন আপনি পঞ্চাশ জনের যে সিরিয়াল আসে উপরের দিকে সেটার মধ্যে থাকছেন না। কারণ কি, এই যে এই দুইটা পার্টের মধ্যে সব থেকে ভালো যে রেজাল্ট করেছে এবং সব থেকে খারাপ যে রেজাল্ট করেছে তার মধ্যে পার্থক্য সর্বোচ্চ পাঁচ ছয় এমন হতে পারে। কিন্তু আপনি রিটেন পাস করেছেন ঠিকই, সেটা হচ্ছে কাটমার্কের একদম লোয়ার পয়েন্টে, মানে একদম মিনিমাম কাটমার্ক যেটা ছিল সেই কাটমার্কের, অর্থাৎ সেই কাটমার্কের হিসাবে আপনি সত্তর পেয়েছেন, আপনি রিটেনে সিলেক্ট হয়েছেন। কিন্তু এমনও তো অনেকে আছে যারা নব্বই পেয়ে বসে আছে। তাহলে আপনি চিন্তা করেন, যখন আপনি ফাইনাল ভাইবা দিবেন এবং ফাইনাল ভাইবার রেজাল্টটা তারা একসাথে কাউন্ট করবে, প্রিভিয়াস যতগুলো স্টেপ আছে সবগুলো মিলে, তখন চিন্তা করেন তো এখানে তার সাথে আপনার পার্থক্য হয়তো বা পাঁচ ছিল, এটা আমি বাদে দিলাম, এটা আমি বাদে দিলাম, কিন্তু তারপর আমি হিসাবে ধরলাম। তাহলে আপনি সত্তর পেয়ে কি করেছেন, রিটেনে পাশ করেছেন, আর যে ফার্স্ট হয়েছে সে নব্বই পেয়ে ফার্স্ট হয়েছে এবং নব্বই পেয়ে সে পাশ করেছে। তাহলে আপনারা তার মধ্যে পার্থক্য কত? বিশ মার্ক।
বিশ্বাস হয়? এখানে পাঁচ কিন্তু আমি ধরিনি, যদি ধরি তাহলে পঁচিশ। তার মানে কি দাঁড়াচ্ছে, আপনি যদি একটা এমসিকিউ ভুল করেন বা এক মার্ক কম পান, তাহলে আপনি মিনিমাম তিনশো থেকে চারশো স্টুডেন্টের পেছনে চলে যাবেন। তার মানে কি দাঁড়াচ্ছে, আপনি স্ক্রিনিং টেস্ট ভালো করেছেন, ফাইনাল ভেবে ভালো করেছেন, কিন্তু আসল খেলা তো রিটেনে। রিটেন যদি আপনি খারাপ করেন তাহলে আপনার ওই যে পার্থক্য কোথায়, আপনি রিটেন পাশ করেছেন ঠিকই, কাটমার্কের হিসাবে আপনি পাশ করেছেন, সত্তর পেয়েছেন, কিন্তু নব্বই পেয়ে যিনি পাশ করেছেন তিনি তো টোটাল মার্কিং এ এগিয়ে থাকবেন, সুতরাং তাকে না নিয়ে কি আপনাকে নেবে? তার মানে কি দাঁড়াচ্ছে, কাটমার্কের হিসাবে আপনি ধরা পড়ে গেছেন। আপনি দেখতে ভালো, কথা বলেন ভালো, ইংলিশ ভালো, সবকিছুই ভালো, কিন্তু আপনি রিটেনে খারাপ করে বসে আছেন। তাই টোটাল মার্কিং এ আপনি মনে করছেন যে আপনি অন্যদের তুলনায় বেস্ট, কিন্তু টোটাল মার্কিং এ যে আপনি কম করে ফেলেছেন নাম্বার, ঠিক এই কারণে আপনার থেকেও বেটার কাউকে আপনি দেখছেন Cabin Crew সেক্টরে কাজ করছে বা Cabin Crew হিসাবে সিলেক্ট হয়ে গিয়েছে। তার মানে বুঝতেই পারছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স Cabin Crew হতে গেলে আপনাকে রিটেনে একটু ফোকাস করতে হবে, not only একটু, অনেক বেশি ফোকাস করতে হবে। আর রিটেন যদি ভালো করতে চান তাহলে আপনি দেখেন তো একশো মার্কের মধ্যে পঞ্চাশ মার্ক রিটেনের ম্যাথের উপর থাকে। তার মানে আপনি যদি নব্বই পেতে চান, ধরেন আপনি হাইয়েস্ট মার্ক অ্যাচিভ করতে চাচ্ছেন, তাহলে আপনি নব্বই পেতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে পঞ্চাশ কিন্তু আগে রেডি রাখতে হবে। এরপরে বাকি পঞ্চাশের থেকে আপনি চল্লিশ ম্যানেজ করতে পারলেন যদি পারেন, তাহলে আপনি নব্বই পাবেন। এটা কম বেশ হতে পারে, এটার মার্কিংটা কম বেশ হতে পারে, বাট আমি এক্সাক্ট যে সিস্টেমটা সেটা আপনাকে বোঝালাম। তার মানে এই রিটেন যদি আপনি পাশও করে থাকেন কাটমার্ক হিসাবে, লাভ নেই, উপরের সিরিয়ালে তো আপনি থাকছেন না যখন ফাইনাল সিলেকশনটা হবে। তার মানে আপনাকে রিটেনে অনেক বেশি মার্ক পেতে হবে এবং সব থেকে বেশি মার্ক পাওয়ার জন্য পড়াশোনা করতে হবে। আর একটা বিষয় বলে রাখি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রিপারেশন অন্য কোনো এয়ারলাইন্সের সাথে আপনি মিলাতে যাবেন না, যদি যান তাহলে বিপদে পড়বেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রিটেনের জন্য পড়াশোনা বেশি করতে হয় বিধায় আমাদের কোর্সে চুয়াল্লিশটা ক্লাস, যা বাংলাদেশের অন্যান্য কোচিং থেকে সব থেকে বেশি। এর কারণ বিমানের সিলেবাসটা বড়, আসলেই সিলেবাসটা বড়, অনেক বিষয় থেকে প্রশ্ন হয় এবং অনেক কিছুই করতে হয়, তো সিলেবাসটা মোটামুটি অনেকটাই বড়। সো এই কারণে এতগুলো ক্লাস আমাদেরকে ইনক্লুড করতে হয়েছে। তাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য আপনি যদি শর্টভাবে প্রিপারেশন নেন তাহলে আপনি বিপদে পড়বেন, আপনাকে একটু ব্রড টাইপের প্রিপারেশন নিতে অবশ্যই হবে। আশা করি এই ভিডিওটি আপনার অনেক উপকারে লাগবে, তাই অবশ্যই শেয়ার করবেন। দুই হাজার বাইশ সালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সর্বশেষ সার্কুলারটি হয়েছিল, আর এখন বর্তমানে সার্কুলার যেটা হয়েছিল দুই হাজার চব্বিশ সাল। তাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্কুলার যেহেতু ঘন ঘন আসে না, আপনাকে আটঘাট বেঁধেই নামতে হবে, একটু আপনাকে কষ্ট করতেই হবে এক মাস। তাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Cabin Crew যদি আপনি সত্যিই হতে চান তাহলে Fly Job Coaching হচ্ছে বেস্ট ওয়ান প্রিপারেশন নেওয়ার জন্য। দুই হাজার চব্বিশ সালের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Cabin Crew সার্কুলার প্রকাশ পেয়েছে। আমার একটা মাস্টার প্ল্যানিং আছে, আপনাদের জন্য এই মাস্টার প্ল্যানিং এর যে কোর্স, সেটা আমি এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য স্পেশাল। এই কোর্সে আমি শেখাবো একদম এ থেকে জেড পর্যন্ত, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি পাওয়া শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই আমি এই কোর্সে অন্তর্ভুক্ত করেছি। সুতরাং আমার এই মাস্টার প্ল্যানিং কোর্সে যদি আপনি ভর্তি হতে চান, এটা আমার বলতে কোচিংটা যেহেতু আমার, এই কারণে আমি বলছি, বাট ফ্লাই জবের ফ্লাই জবের মাস্টার প্ল্যানিং কোর্সে যদি আপনি অ্যাডমিশন নিতে চান তাহলে উপরের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ক্লাস খুব শীঘ্রই আমাদের শুরু করতে হবে, এর কারণ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিলেবাস যেহেতু খুব বড়, টাইম খুব শর্ট, তাই খুব দ্রুতই ক্লাস শুরু করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি অ্যাটলিস্ট আন্দাজ করতে পেরেছেন যে ফ্লাই জবের অফিসার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য কেন এত বড় মাস্টার প্ল্যানিং করেছে, এটা অ্যাটলিস্ট বুঝতে পেরেছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরও আপডেট জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যেটা দেখতে পাচ্ছেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।